তাজ্জব বরকির আড়াই বাট কে কলে টেকা নেই, টেকা ছাড়া আমার জয়পুরে খালা ফুবু ভাবি চাচিরা কেউ না, খালি ব্যাগে ব্যাগে ঝোলা ঝোলা টেকা লে ঘুরতে পারে। দেখো টেকা লা টেকা জান নাই তার চোখ পাকে দেখা বহু জুতা ঘরের উপর দেখেছে পারে। ইনকা অপমান কখনো হয়নি। আজকে আমার টেকা নাই দেখে দোকানদার শাটার বন্ধ করে থুয়ে আটকে থুয়ে আমাকে অপমান করে সাথ দিলে। আই দেখো না তোমরা তো টেকা লে ঘুরি, আমি তো ঘুরি ডলার লে ডলার। গরিব হতে পারি পারে অবস্থা ভালো, কিসের ন্যাশনাল ব্যাংক আর কিসের সোনালী ব্যাংক, আসল হলো আমার ম্যাটির ব্যাংক। দেখো পারে দেখো ডলার ডলার। আজকে আমার মার্কেট কেউ ঠেকাবে না বুঝছেন। তামানক চটকে ফেলে দেখো তামান জয়পুরের মার্কেট করে মুই বাড়ি ছন্দাম। তামান আর ধরে মুই পরীক্ষার পরে না পরে মুই পাকিস্তানি ড্রেসের নাম মুখস্থ করছি, পাকিস্তানি ড্রেস লাই ছাড়বো, কিন্তু কি হিসাব তো আমার কোনো মতে মিলছে না। এই বাটে পাকিস্তানি ড্রেসের টানটানি হবে কে, এই বাটে টানটানি হবে চাচা হেনা কোথায় এলা পিরান নিয়ে ওইটা নি হেনার ফেনা উঠে ধুমা বার হয়ে যাচ্ছে। ওই কি বিয়া বাড়ি, বিয়া হলো মোর ভাইয়ের বাপের বাড়ি বুঝছেন। মানুষের পর মাস তর উপর মাস মোর উপর থেকে সাধন সিংকা হলো জয়পুরে মার্কেট বাগান ঠিকই ঠিকই মানুষ। আমার লাল ট্রাক্টরে বরকির মুতার মতো চুলগুলা তানা ফাইভ স্টার দেওয়ার জন্য সব দলের বক তামান পরে উঠকে উঠকে আমি মেলো না। ওই মেয়া গেলে কুটি আসে দশ পরে মার্কেটের মধ্যে ঠান্ডা আছে, মুই তাহলে ঘুরে পামু কদিনই। লেট করলে দেরি হবে, মোরটাই খাওয়া আছে খাওয়া নাই, ওই সাল ছাড়লো খানো ওই সাল ছাড়লো খানো, ইয়াকার বাপা না দিল খানো পালা কোনা মুসা খানো, মোরটাই খাওয়া আছে সিংকা আছে আমার দশে বারে লেট করেছি দেখে আসে দশে পাকিস্তানি ডেটার খুঁজে পাচ্ছি না। আইন্দা বারে বদনাম এসে খামু তা বাতাল নষ্ট করবো না। এলে একা টাকা লয় বারে একা ডলার লে মার্কেটের সান্দাছি কি মনে করছেন আজকে পাকিস্তানি পিরার মে কিনে লে বাইতে মু নাসারা মুই বাড়ি ছান্দা শোনা। আইদা আপা খালা মিচারা ড্যান্স হাউস দে ঘুরে বাউন্স না সাইড হও আপা, দেখো পিস্টানে আম্বানির বোন আমি আম্বানি মার্কেটের ডলার লে ঘুরছি আপা না সাইড দাও। আইদা দোকানদার কোনো কথা হবে না, তোমার দোকানে পিরানা আমার বাজেট সই বুঝছেন, তুমি যাই করো করো আমাকে এখন ড্রেস দেখো, আমার কিন্তু ধৈর্যের বাধা করে ভাঙ্গে চুরে চুরমার হয়ে যাচ্ছে। এইটা যেটা কামটা কিন্তু ঠিক করলি না বারে, পাকিস্তানি ড্রেস না দেন বাটিকে থ্রি পিস তো দেয়া পারেনি, কথা হলে ওটা লয় বারে কথা হলে অন্যটা। আজকে মার্কেটে আমাকে দুই ঘন্টা দোকানে শাটার বন্ধ করে আটকে থুতে বারে কাপড় কিনে নিতাই। তিন সদস্যের সেন্সর টিম বসে আমি বহু চিন্তা করে দেখলো বারে এত টাকা দামে থ্রি পিসের লাভ কি, মুই তো সেতুর মুখ দেখা নাই পারব না। ওই জন্য মুই হেভেনলি হেনা বাই আওনা পেতে থেকে মিন্দি অর্ডার করেছি। ইনকার আমার মতো বগল পর্যন্ত লেপে যদি মিন্দি দেবেন তাহলে অবশ্যই হেভেনলি হেনা বাই আওনা পেতে ঢুমারে আসে বারে।